হ্যালো বন্ধুরা, দেখো বন্ধুরা, এখন বিকেল টাইম, তো আমি ছাদে এসে গেছি। তো ছাদে এসে আমি ভিডিও করছি তোমাদের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর দেখো, একটু আকাশে একটু অন্ধকার ভাব আছে, কারণ বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে প্রচণ্ড। কদিন ধরে দিন রাত্র মিলে বৃষ্টি হচ্ছে। আর আকাশের দিকে মানে চাইছি, খুব ভালো লাগছে, আর বাতাসও দিচ্ছিল। তো আমি ছাদে চলে এসেছি, আর একদম অন্ধকার হয়ে আছে আকাশে, মানে রৌদ্রই নেই আমাদের এদিকে। তো দেখো, তোমাদেরকে একটু আকাশটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছে, পুরা একই কালার আছে, দেখতে পাচ্ছ তোমরা? ঠিক আছে বন্ধুরা, আর দেখো, এদিকে হাঁটছি আর তোমাদের দিকে চেয়ে চেয়ে ভিডিও করছি আর মুচকি হাসছি। <laughs> কি করব, কিছু করার নেই। আর আমাদের ছাদের মধ্যে দেখো, এখানে ঝিঙ্গে গাছ লাগানো হয়েছিল কার্টুনের মধ্যে। তো কার্টুনের মধ্যে লাগানো হয়েছে, এখনও ছোটো রয়ে গেছে, দেখেছো? ছোটো একটা এসেছে ঝিঙ্গে। তো ভিডিও করছি যেহেতু, তোমরাও দেখে নাও এই জায়গাটা, ঠিক আছে বন্ধুরা? আর এখানে দেখো, আরেকটা দেখাচ্ছি। এখানে দেখো আরেকটা ঝিঙ্গে ধরেছে, একটু বড় হয়েছে, দেখেছো? এই দেখো, একটু বড় হয়েছে এটা, আর অনেকগুলো ছোটই আছে। এটা মনে হয় একটা না দুটো আছে, বড় হয়েছে। আর এখানে দেখো, এক ফুল অনেকগুলো আছে, ঝিঙ্গে ফুল, দেখেছো? হলুদ হলুদ ছোট ছোট। আর দেখো পিঁপড়ে এসে গেছে, তো <laughs> কি করব আর, পিঁপড়ে তো সব জায়গাতে থাকবেই। তারপর দেখো আমি নিজে নিজে চেয়ে ভিডিও করে নিয়েছি, একটু তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে একটু মুচকে মুচকে হাসছি আর চুলগুলি সরিয়ে সরিয়ে ভিডিও করছি। কি করব, কি ভিডিও করব, সব সময় তো মানে সং ভিডিও দিতে ভালো লাগে না, তো একটা ব্লগ ভিডিও দিচ্ছি। আর দেখো আমি শর্ট ভিডিও করেছিলাম, তোমরা অবশ্যই দেখবে, মানে শর্ট ভিডিও। আর আমি এখানে দাঁড়িয়ে short video reels বানাচ্ছিলাম, তারপর ভাবছি যে একটু ভিডিও করে নেই, তাহলে বেশ ভালোই লাগবে ভিডিও করে নিলে। তোমরা শর্ট ভিডিও বন্ধুরা অবশ্যই দেখবে, ঠিক আছে? আমি করেছি ছাদের মধ্যে দাঁড়িয়ে শর্ট ভিডিওগুলো। আর ঠিক আছে বন্ধুরা, এটুকুই করেছি। আর দেখেছ, কি করছি আমি, দেখো আকাশের দিকে চেয়ে একদম একই কালার আছে, কোনো এক্সট্রা কোনো কালার দেখা যাচ্ছে না আকাশের মধ্যে। অন্য সময় একটু একটু অন্য অন্য রকম থাকে, কিন্তু আজকে একই রকম আছে। আর প্রচণ্ড অন্ধকার আছে, মেঘাচ্ছন্ন ভাব, দেখেছো? তোমাদের কাছে শেয়ার করছি, একদম মেঘে অন্ধকার হয়ে আছে। আর এদিকটা দেখো একটু আলো আলো আছে ভাব। তারপরও আমি ছাদে উঠে ভিডিওটা করে নিয়েছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে বন্ধুরা। এইটুকু করেছি ভিডিওটা, সাথে থাকো, পাশে থাকো, সবসময় এটাই চাই। আর তোমরা যারা বন্ধুরা পাশে আছো সবসময়, তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। এভাবে পাশে থাকবে, সাথে থাকবে। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।